ওয়েস্টার্ন ব্লক থ্রি পিসগুলি দেখেন, ওড়নাটা হচ্ছে পুরোপুরি 2.5 হাত বহরের একটি ওড়না এবং ব্র্যান্ড কাপড়ের মধ্যে, ব্র্যান্ডের এই কাপড় সাদা কাপড়, এগুলি বাটিকের কাপড়ের মধ্যে আমরা ব্লকের কাজটি করেছি, কারণ বাটিকের কাপড়গুলি এমনিতেই খুব আরামদায়ক হয়, সেজন্য এই আরামদায়ক কাপড়গুলিতে যদি ব্লকের কাজ করা হয় তাহলে আরও অনেক বেশি পছন্দ করে কাস্টমার এবং খুবই ঠান্ডা। খুব সুন্দর একটি বাটিক থ্রি পিস, যে যে নিতে চান, এত সুন্দর আর এত গর্জিয়াস একটি বাটিক থ্রি পিস, অবিশ্বাস্য, এত সুন্দর, বিশ্বাস করা যায় না যে বাটিক এত সুন্দর হতে পারে। হ্যাঁ, এই বাটিক থ্রি পিসটি যারা যারা নিতে চান, একদম এই বাটিক থ্রি পিসটির প্রাইস হচ্ছে 2500 টাকা। একদম 2500 টাকা করে আপনারা এই থ্রি পিসটা নিতে হবে। যারা যারা নিতে চান একদম অর্ডার করে ফেলুন, হ্যাঁ প্লিজ। খুব সুন্দর আরেকটি ব্লকের থ্রি পিস, এগুলি হচ্ছে ওয়েস্টার্ন ব্লক। এই ব্লকগুলি সাধারণত দেশের বাহিরে যারা পছন্দ করে, যারা দেশের বাহিরে থাকেন তারা এগুলি গুরুত্ব দিয়ে থাকেন এবং এগুলি খুবই সুন্দর, খুবই অন্যরকম একটি থ্রি পিস। এগুলি আমার নিজের হাতে তৈরি করা। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা 22 বছর, যে কাজগুলি আমি নিজে হাতে করি। আর এগুলি হচ্ছে অনেক গর্জিয়াস একটি থ্রি পিস। এই গর্জিয়াস থ্রি পিসগুলি নিতে হলে আপনাদেরকে এগুলি 2200 থেকে 2300, 2500 টাকা, 2200 থেকে 2500 টাকা পর্যন্ত থ্রি পিসগুলির প্রাইস। ও ঠিক আছে, আমি তো ভিডিওটা করে নিচ্ছি। খুব সুন্দর একটি ড্রেস, ব্লকের ইউনিক ডিজাইনের ব্লক। আপনারা যদি ইউনিক ডিজাইনের ব্লক নিতে চান তাহলে একমাত্র karukunjo যোগাযোগ করতে হবে। এগুলি পাইকারি হবে না, এগুলি খুচরা নিতে হবে। আপনার পাইকারি এবং খুচরা প্রাইস একই প্রাইস। এগুলি হচ্ছে ব্লকের কাজ, ব্লকের একটি থ্রি পিস, খুব সুন্দর, খুব সুন্দর একটি বাটিক থ্রি পিস। এই বাটিক থ্রি পিসটির প্রাইস যদি জানেন আপনারা, আমি জানিয়ে দিচ্ছি, এই বাটিক থ্রি পিসটির প্রাইস হচ্ছে 2500 টাকা। খুবই সুন্দর ব্র্যান্ড কোয়ালিটি। যারা নিতে চান এই বাটিক থ্রি পিসটি 2500 টাকা করে নিতে হবে। হ্যাঁ, সব কিছু এই কাপড়ের মান সব কিছু অন্যরকম, যা আপনি অনলাইন জুড়ে আপনি খুঁজে পাবেন না এই ধরনের বাটিক। যারা যারা নিতে চান আপনারা অর্ডার করেন। কি সুন্দর, অসম্ভব সুন্দর, কি অসাধারণ একটি বাটিক। ওরে বাবারে, কালারটা যে মারাত্মক একটি কালার। ও এই বাটিকটা না নিলে একদম আপনারা অনেক বড় ভুল করবেন, অনেক বড় ভুল করবেন। কাছে ভালো থাকেন, সুস্থ। আল্লাহ হাফেজ।